মুহূর্তকথা। রাগ নিয়ে আর কত হাঁটবে, অধিকার চেয়ে নিও ঠিকানায়। সব দরজায় রেখেছি তার রাস্তা, কথা শুনতে চেয়েছি অবিরত। এগোতে চাই হাজার হাজার যুগ, ফুটেছে আজ সবচেয়ে সেরা ফুল। বহুদূরে চলে যায় কপাল, অসম্ভবেও রয়েছে সম্ভাবনা। আমি তো বুঝি না আবেগ, যে আমাকে বুঝতে পারে আগে, হারিয়ে যায় তার সৌন্দর্যের সুখ। তুমি বিহীন আক্ষেপ চাই না আর, সামলাতে চাই শৌখিনতার চুল। ভাঙা ঘরের দরজাতে ভাঙচুর, আমার জীবন পৃথিবী লেখে ভাষা। বাড়িয়ে দিয়েছি সারাটি জীবন হাত, হারানো সব বহু গুণে এসো, অবহেলায় হয়েছি মজবুত। শান্তি নেই, সান্ত্বনা নেই, নতুন প্রতিবাদে আদরে আবদারে হারিয়ে যাচ্ছে অলিখিত সময়। বাতাসে লিখি অদরকারি কথা, প্রিয় ফুল অনেক অনেক দূরে, সময় জ্ঞানহীন সেই মৃত্যু আসুক। মনের রোগে এসেছে ডিপ্রেশন, অনেক আঘাতে বদলে যাচ্ছে মাথা। ক্লান্ত জীবন টেনে হিঁচড়ে যায়, মানিয়ে নিয়েছি হিসেবহীন ঝড়। ফুরিয়ে যাচ্ছে অতিক্রান্ত সময়, দিনের শেষে একটা মানুষ এসে কেড়ে নিতে চায় আরও একটি ঘুম। বিলীন হওয়ার পথে স্বপ্ন গাছ, নিজে নিজেই হয়েছি শব্দহীন। অজানা কারণে পেয়েছি মরুভূমি, কমিয়ে ফেলেছি হয়তো নিজের দাম। ভালো থাকুক এই পৃথিবীর আকাশ।